মানুষের কাছে সঞ্চিত কিছু অর্থ থাকলে দুইটি বিষয় তাদের চিন্তায় থাকে। এক হচ্ছে সঞ্চিত অর্থ বিনিয়োগ করে কিছু এক্সট্রা সুবিধা লাভ করা, মানে মুনাফা লাভ করা, এবং বিনিয়োগকৃত অর্থ যাতে নিরাপদে থাকে সেই চিন্তাও আমাদের মাথায় থাকে। কাজেই আমরা এমন একটি মাধ্যম খুঁজি যেখানে বিনিয়োগ করলে আমাদের অর্থ নিরাপদে থাকবে এবং তার বিপরীতে আমরা বেশ ভালো পরিমাণে একটা মুনাফা লাভ করতে পারবো। ব্যাংকে ফিক্সড ডিপোজিট করা, নাকি স্বর্ণের ব্যবসায় বিনিয়োগ, নাকি সঞ্চয়পত্র কেনা, নাকি ট্রেজারী বন্ড, কোনটিতে সবচেয়ে বেশি মুনাফা লাভ করা যায় এবং সবচেয়ে বেশি নিরাপদ, কিভাবে কিনতে পারবেন, কোথায় কিনতে পাওয়া যায়, যাবতীয় বিষয় থাকছে আজকের ভিডিওতে। যত ধরনের বিনিয়োগের কথা বলি না কেন, সবচেয়ে নিরাপদ বিনিয়োগের মাধ্যম হচ্ছে সঞ্চয়পত্র এবং ট্রেজারী বন্ড। যেহেতু সরকার নিজেই সঞ্চয়পত্র এবং ট্রেজারী বন্ড ইস্যু করে, কাজেই সঞ্চয়পত্রে বিনিয়োগ করা সবচেয়ে ঝুঁকিমুক্ত। সরকার দেউলিয়া না হলে সঞ্চয়পত্রের বা ট্রেজারি বন্ডের গ্রহীতাদের চিন্তার কোনো কারণ নেই। সরকার পরিবর্তনের ফলেও তার কোনো প্রভাবই সঞ্চয়পত্র এবং ট্রেজারি বন্ডের গ্রহীতাদের উপর পড়ে না। যারা বিগত সরকারের আমলে সঞ্চয়পত্র বা ট্রেজারি বন্ড কিনেছেন, তারা বর্তমান সরকারের আমলেও সেই একই পরিমাণের সুবিধা লাভ করছেন। ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানগুলো নিরাপদ এবং নিশ্চিত সুদের আশায় সাধারণত ট্রেজারি বন্ডে বিনিয়োগ করে থাকে। তবে সাধারণ মানুষও ট্রেজারি বন্ডে বিনিয়োগ করতে পারেন। ট্রেজারি বন্ড সম্পর্কে আমাদের অনেকেরই জানা থাকে না বিধায় ট্রেজারি বন্ডে সাধারণ মানুষের বিনিয়োগের পরিমাণ কম। তবে সর্বনিম্ন এক লক্ষ টাকা থাকলে সাধারণ মানুষও ট্রেজারি বন্ড কিনতে পারেন। সঞ্চয়পত্রের চেয়েও সবচেয়ে বেশি সুদ বা মুনাফা পাওয়া যায় ট্রেজারি বন্ডের বিনিয়োগ হতে। সর্বশেষ তথ্য অনুযায়ী দুই বছর মেয়াদি ট্রেজারি বন্ডে সুদের হার বারো দশমিক দুই শূন্য পার্সেন্ট। দুই বছর ছাড়াও পাঁচ, দশ, পনেরো এবং বিশ বছর মেয়াদি ট্রেজারি বন্ড কিনতে পাওয়া যায়। যত বেশি মেয়াদের জন্য ট্রেজারি বন্ড কেনা হয়, সুদের হারও তত বেশি। বিশ বছর মেয়াদি ট্রেজারি বন্ডে বর্তমানে বারো দশমিক ছয় পার্সেন্ট হারে সুদ প্রদান করা হয়, যেখানে সঞ্চয়পত্রের সুদের হার গড়ে এগারো পার্সেন্টের মতো এবং বিভিন্ন ব্যাংকগুলো তাদের আমানতের বিপরীতে বর্তমানে নয় থেকে এগারো পার্সেন্ট হারে সুদ পাওয়া যায়। সেখানে ট্রেজারি বন্ডের সর্বনিম্ন সুদের পরিমাণ বারো দশমিক দুই শূন্য পার্সেন্ট এবং সর্বোচ্চ বারো দশমিক ছয় পাঁচ পার্সেন্ট। আর ট্রেজারি বন্ডে বিনিয়োগের কোনো লিমিট নেই। সর্বনিম্ন এক লক্ষ টাকা থেকে আপনারা এর গুণিতক আকারে কোটি কোটি টাকা বিনিয়োগ করতে পারবেন। অন্যদিকে সঞ্চয়পত্রে একজন ব্যক্তি সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ টাকার সঞ্চয়পত্র ক্রয় করতে পারেন। যত বেশি টাকার সঞ্চয়পত্র ক্রয় করবেন ততই সঞ্চয়পত্রের সুদের হার কমে যায়, কিন্তু ট্রেজারি বন্ডের ক্ষেত্রে সুদের হার বেশি প্রদান করা হয়। অনেকে আবার বিনিয়োগের মাধ্যম হিসেবে শেয়ার বাজারকে বেছে নিতে পারেন। শেয়ার বাজারে বিনিয়োগ করলে মাঝে মাঝে বেশ ভালো লাভ করা যায়। আবার শেয়ার বাজারে বিনিয়োগ করে অনেকে নিঃস্ব হয়েছেন। অনেকে আবার স্বর্ণের ব্যবসায় অর্থ বিনিয়োগ করাকে নিরাপদ মনে করেন, কেননা স্বর্ণের দাম কখনো কমে না। তবে স্বর্ণের ব্যবসায় দুই ধরনের বিনিয়োগ হতে পারে। আপনি স্বর্ণ বন্ধক রেখে টাকা দিতে পারেন এবং কোনো স্বর্ণ ব্যবসায়ীর কাছে আপনি টাকা প্রদান করতে পারেন। তবে স্বর্ণ গচ্ছিত রাখার বিষয়ে স্বর্ণ চুরি বা ডাকাতি হওয়ার একটা ভয় থাকে এবং যদি স্বর্ণ ব্যবসায়ীকে আপনি টাকা দেন সেই টাকা মেরে খাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই স্বর্ণ, ব্যাংকে আমানত, সঞ্চয়পত্র বা ট্রেজারি বন্ড অবশ্যই সবচেয়ে বেশি লাভজনক এবং নিরাপদ সঞ্চয়ের মাধ্যম হচ্ছে ট্রেজারি বন্ড। এবারে ট্রেজারি বন্ড আপনারা কোথায় পাবেন এবং কিভাবে কিনবেন? বাংলাদেশ ব্যাংক কর্তৃক অথরাইজড এডি ব্যাংক, পুঁজিবাজার, ব্রোকারেজ হাউস এবং সেকেন্ডারি মার্কেট থেকে আপনারা ট্রেজারি বন্ড ক্রয় করতে পারবেন। কোনো ব্যাংকের মাধ্যমে ট্রেজারি বন্ড কিনতে হলে সংশ্লিষ্ট কর্মকর্তার সাথে যোগাযোগ করলে বাংলাদেশ ব্যাংকের নিলাম থেকে ট্রেজারি বন্ড আপনাকে কিনে দেবেন। সাধারণত প্রতি মঙ্গলবার বাংলাদেশ ব্যাংকে ট্রেজারি বন্ডের নিলাম অনুষ্ঠিত হয়। এক্ষেত্রে কেউ যদি শেয়ার মার্কেট থেকে ট্রেজারি বন্ড কিনতে চান তাহলে বাংলাদেশ ব্যাংকে অনুষ্ঠিত নিলামের কমপক্ষে তিন দিন আগে শেয়ার বাজারের সংশ্লিষ্ট কর্মকর্তাদের ট্রেজারি বন্ড কেনার বিষয়ে জানাতে হবে। তাহলে তারা বাংলাদেশ ব্যাংকের নিলাম থেকে ট্রেজারি বন্ড কিনে আপনাকে সেটি প্রদান করবেন। এবারে প্রশ্ন হচ্ছে, আপনারা চাইলেই কি ট্রেজারি বন্ড যখন তখন ভাঙাতে পারবেন? ট্রেজারি বন্ডের জন্য বর্তমানে সেকেন্ডারি মার্কেট রয়েছে। আপনারা চাইলে সেকেন্ডারি মার্কেটে যে কোনো সময় ট্রেজারি বন্ড বিক্রি করতে পারেন। তবে যদি সেকেন্ডারি মার্কেটে আপনার ট্রেজারি বন্ড আপনারা বিক্রি করতে না চান তাহলে মেয়াদ পূর্তির পূর্বে ট্রেজারি বন্ড আপনারা ভাঙাতে পারবেন না। ব্যাংকে আমরা যে আমানত রাখি সেই আমানতের বিপরীতে দেয় সুদের দশ পার্সেন্ট হারে উৎসকর কর্তন করা হয় এবং যাদের টিআইএন সার্টিফিকেট না থাকে তাদের প্রদেয় সুদ থেকে পনেরো পার্সেন্ট হারে উৎসকর কর্তন করা হয় এবং সঞ্চয়পত্র থেকে আমরা যে সুদ পাই সেই সঞ্চয়পত্র থেকেও দশ পার্সেন্ট হারে উৎসকর কর্তন করা হয়, কিন্তু ট্রেজারি বন্ড থেকে মাত্র পাঁচ পার্সেন্ট হারে উৎসকর কর্তন করা হয়। কাজেই উৎসকরের দিক দিয়েও ট্রেজারি বন্ডে বিনিয়োগ করাই লাভজনক। ট্রেজারি বন্ডে বিনিয়োগকারীরা ছয় মাস অন্তর অন্তর সুদের টাকা উত্তোলন করতে পারবেন। ট্রেজারি বন্ডের সুদের টাকা নির্দিষ্ট সময় অন্তর অন্তর অর্থাৎ ছয় মাস পর পর বন্ড গ্রহীতার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা জমা হয়ে যায়। তবে ট্রেজারি বন্ডের বিনিয়োগ করতে হলে আপনাকে একটি কনভেনশনাল ব্যাংকে অ্যাকাউন্ট থাকতে হবে। এখানে কোনো শরিয়া ভিত্তিক ব্যাংকে অ্যাকাউন্ট করলে চলবে না, কেননা ট্রেজারি বন্ডে বিনিয়োগ একটি সুদভিত্তিক বিনিয়োগ।